আমার ভাই, যারা পরীক্ষা নিতে চায়, আমি বলেছি, আজকে আবার বলছি, বিজেপির ওই গুন্ডা দিকে বলছি, আরএসএস এর গুন্ডা দিকে বলছি, শোনো, যদি তোমাদের মনে হয় আমাদের মধ্যে দেশভক্তি নেই, কাশ্মীরের বর্ডারে, পাকিস্তানের বর্ডারে আমাদের মতো মৌলবি দিকে বন্দুক নিয়ে দাঁড় করাও, ইনশাআল্লাহ পাকিস্তানের উপরে গুলি করে আমাদের দেশের হেফাজত করব। জোরে বলুন ইনশাআল্লাহ। শুধু তাই নয়, আমি দোয়া করেছি একটা জলসায়, আমাদের দেশের সেনারা চাইনা সেনাদিকে মেরে বর্ডার থেকে ক্রস করিয়েছে হিমাচলে। আমি দোয়া করি, আল্লাহ তুমি ভারতের সেনাদের শক্তি বাড়িয়ে দাও। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের সেনা প্রধানের শক্তি বাড়িয়ে দাও, অস্ত্র ভান্ডারের শক্তি বাড়িয়ে দাও, ভারতের উপরে যেন চাইনা চীন না চোখ না রাঙাতে পারে। আমি বলবো দেশের সরকারকে যে শোনো, চাইনার পণ্যকে ব্যান্ড করো। আর মুসলমান শোনো, পৃথিবীর মধ্যে যদি কোথাও সব থেকে বেশি মুসলমান অত্যাচারিত, সেটা হচ্ছে চাইনা। চাইনার উইঘুরে মুসলমানের দাড়ি কেটে দেওয়া হয়, রোজার মাসে মুসলমানের মুখে শুয়োরের মাংস ভরে দেওয়া হয়, কোরআনকে ছুঁড়ে ফেলানো হয়, মসজিদের ভেতরে শুয়োর ঢুকিয়ে দেওয়া হয়। এটা হয় চাইনার মধ্যে সব থেকে বেশি অত্যাচারিত চাইনার মধ্যে মুসলমান। পৃথিবীর মধ্যে কেউ চাইনার পক্ষ নেবেন না, জোরে বলুন ইনশাআল্লাহ। মুসলমানদের বড় বড় শত্রু শুনে রে, চাইনা পৃথিবীর মধ্যে এমন একটা দেশ, মুসলমানদেরকে সুট পয়জন দিয়ে মারতে চাই। আমাদের পার্শ্ববর্তী দেশ, আমি পাকিস্তানকে এই জন্য সাপোর্ট করি না, ঘৃণা রাখি। পাকিস্তান সরকার চাইনাকে সাপোর্ট করে, অথচ তার হিম্মত নাই চাইনা চোখে চোখ রেখে রাঙিয়ে বলতে পারে ওই ঘরের মুসলমানদের উপরে অত্যাচার করবেন না। আমি বলে যাচ্ছি, আমরা ভারতবর্ষে বসে চাইনার বিরুদ্ধে বলছি, আমাকে কিন্তু অ্যারেস্ট করা হবে না, ঠিক কি না? আমি এটাও বলেছি, শুনলেন? আজকে একটা আমি মোবাইলে শুয়ে শুয়ে দুপুর বেলায় দেখছিলাম আপনার ওপরে কিভাবে চক্র চালানো হচ্ছে মুসলমানদের ওপরে। আজকে বলি, আমাদের দেশে একটা বড় এজেন্ডা তৈরি করা হয়েছে, যে এজেন্ডাটা হচ্ছে মুসলমান কো দেশ সে ভাগাও, মুসলমান কো দেশ সে ভাগাও। তার প্রমাণ, যদিও আমি তাকে মুসলমান মনে করি না, আমাদের দেশের একজন আর্টিস্ট শাহরুখ খান না কি নাম, শাহরুখ খান একটা ফিল্ম বার করেছে, দেখলাম পাঠান নাম, তো তাতে কোনো একটা ড্রেস পরে, ভাগুয়া ড্রেস পরে নায়িকা নেচেছে, সেটা নিয়ে বলছে শাহরুখ খান কো দেশ সে ভাগাও, ये नफरत है हिंदुओं के ऊपर।
তো সব থেকে প্রথমে তো রকি কোম্পানিকে পাঠাতে হবে। বড় বড় যেগুলো জাঙ্গিয়ার কোম্পানি আছে, গেরুয়া কালারের জাঙ্গিয়া পাওয়া যায় না? যায় না? যাই। আপনি দেখতে পাবেন যখন আমাদের অমুসলিম ভাইরা শিবের মাথায় জল ঢালতে যায়, গেরুয়া জাঙ্গিয়া বিক্রি হয় না? বিক্রি হয়। ওটাতে সম্মান বেড়ে যাবে। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। এরপর যদি মুসলমানরা বলে যে সবুজটা আমার নবীজির সুন্নত পাগড়ি, নবীজি সবুজ পাগড়ি পরতেন না? পরতেন না? तो ग्रीन कलर पहनना तो मुसलमान के लिए बेइज्जती है। अबे कलर को लेके क्या करेगा, पहले तो इंसानियत बचाओ। আমাদের মোদিজি চলে গেল অস্ট্রেলিয়া থেকে তিনটে চিতাবাঘ এনেছে। কটা বললাম? তিনটে প্লেনে করে আনেনি চিতাবাঘ? কত কোটি টাকা খরচ হয়েছে চিতাগুলো আনতে। মিডিয়ারা বলছে हमारे मोदी जी इतने मोहब्बत करते हैं जानवर। যারা मोदी जी से पूछ लो, जरा पूछ लीजिए उनसे, ए मीडिया वालों तुम तो कुत्ते बन गए मोदी जी के। एक मर्तबा मोदी जी से सवाल कर लो, आप जानवर से इतना मोहब्बत करते हैं, लेकिन लॉकडाउन के अंदर हजारों मजदूर बिहार और बंगाल के मजदूर दिल्ली और मुंबई से पैदल चल के आए, उस पर आपको मोहब्बत तरस नहीं आए। কত দুঃখের কথা, কত কষ্টের কথা। রাস্তায় বাচ্চা মারা গেছে, মা কোলে করে আনছে, দশ বছরের বাচ্চা, এখনো ইউটিউব খুললে, ফেসবুক খুললে সেই ভিডিও বেরিয়ে আসবে। সাইকেলে করে দিল্লি থেকে বাড়ি আসছে, বিহারে বাড়ি, একজন দাঁড়িয়ে পাঁচশো টাকা দিচ্ছে, সেই টাকাটা না নিয়ে চোখের পানি ফেলাচ্ছে কেন? টাকা নিয়ে তার কিছুই হবে না, তার প্রয়োজন ছিল তাকে ভালো করে পৌঁছে দেওয়া, তার প্রয়োজন ছিল একটু খাবার পাওয়া। আমি যখন রমজান মাসে লকডাউন চলছে প্রথম, তো আমি আমি মাদ্রাসা থেকে মগরিবের পরে কিংবা কোনোদিন বাড়িতে গিয়ে ইফতারি করতাম। একদিন আমি ইফতারির আগে বাড়ি যাচ্ছি, দেখছি আমার বাড়ি নদীর একটা বাঁধ আছে, সেই বাঁধের ওপরে অনেকগুলো হিন্দু ভাই হেঁটে যাচ্ছে, কলকাতা থেকে তারা যাবে বিহার। আমি বল ভাই কব নিকলা आप लोग? बोले कल कुछ खाए कि नहीं? नहीं सर, सुबह दो रोटी खाया था और कुछ नहीं खाया। মুখ লাল, শুধু পানি পান করে আছে। আমি বললাম, बैठो इधर बैठो। আমি বস করালাম। বাড়িতে গিয়ে আমার স্ত্রীকে বললাম ইফতারি কি কি আছে? বললে এই তো যা এনেছেন তাই আছে। আমরা এগুলো সব চিকে ভরে দাও, একটা প্লেট দাও, দিলাম। বললে আপনি কি খাবেন? আমি বললাম আজকে ভাত হয়েছে। বলে হ্যাঁ। আমরা ভাত দিয়ে ইফতারি করব, ভাত খেয়ে নেবো ইফতারিতে। সেগুলো নিয়ে গিয়ে সেই হিন্দু ভাইদিকে খাওয়ালাম। তারা দশজন খেয়ে কি বললো জানেন? আর দু বোতল ফ্রিজের পানি দিলাম। একজনের চোখ দিয়ে পানি গড়িয়ে বললে ভাইয়া ভগবান আপকা ভালা করে।
সে ভগবানের নাম নিয়েছে, কিন্তু শুনেছে আমার আল্লাহ, এর বদলা আমাকে আল্লাহ দেবে। এই জন্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, তুমি দেখো না কোন জাতে, সে যদি ক্ষুধার্ত হয় খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও। এটাই হচ্ছে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। আমি বলে যাই, বাংলাদেশের থেকে ভারতের মুসলমান অনেক সুরক্ষিত। মুসলমানদের এই ভারতবর্ষের আলেমরা অনেকটা সুরক্ষিত। আমাদের দেশের প্রধানমন্ত্রী অন্যায় করলে আমরা প্রতিবাদ করতে পাই, আমরা বলতে পাই। আমি গত তিন দিন আগেকার ঘটনা, একটা ছেলে ভালো কথা রাখে, তার নাম হচ্ছে আবু তহা আদনান, তাকে দেখলাম স্টেজে মারধর করেছে। কারা? আরে বাংলাদেশের এমএলএরা কলার ধরে বক্তাদের। আপনারা কি বলছেন? আমি এখানে বক্তব্য রাখছি, হকের ওপরে কথা বলছি। এখানে যদি কোনো বাপের বেটা এমএলএ এসে আমার কলার ধরতে আসে, সে আর ঘুরে যাবে বলছেন আপনাদের কাছ থেকে? কখনো না। এটাই হচ্ছে আমি বলেছি, অনেক বাংলাদেশের ভাইয়ের রাগ হবে, চ্যালেঞ্জ ছুড়ে বলছি, বাংলাদেশের শ্রোতাদের থেকে আমাদের শ্রোতারা হাজার গুণের ভালো ইমান মজবুত আছে। আমি চ্যালেঞ্জ ছুড়ে বলব, ভারতের মুসলমানদের ইমান অনেক বেশি মজবুত। যত রকমের হারাম করে দল বাংলাদেশে পাবে, যত রকমের কায়দা কানুন বাংলাদেশে পাবে, যতগুলো পৃথিবীর বড় বড় পাপ কাজ বাংলাদেশ থেকে স্টার্ট হয়, আমি বলে যাচ্ছি লন্ডনের থেকেও, ব্রিটেনের থেকেও, আমেরিকার থেকেও খারাপ হাসিনা সরকার। লেখে লেখে আমেরিকায় আজান হয়, লন্ডনে নামাজ হয়, লন্ডনে বক্তব্য হয়। গুজরাটে একজন বক্তা আছে কারি আহমদ আলী সাহেব, উর্দুতে বক্তব্য দেয়। আমি ওনার সঙ্গে জলসা করেছি, গুজরাটেও করেছি, খড়গপুরে মেদিনীপুরে করেছি। এই বক্তা লন্ডনে জলসা করতে যায়, যেখানে গুজরাটিরা বসবাস করে, সেখানে জলসা করার পারমিশন পাওয়া যায়। আমাদের দেশে আমি বোম্বেতে জলসা করেছি, মধ্যপ্রদেশে আমার জলসা আছে ফাল্গুন মাসে এমপিতে। আমি হায়দ্রাবাদে জলসা করেছি, সেখানে আমাদের বিরুদ্ধে, আমি সরকারের বিরুদ্ধে বলেছি। আপনারা আমার অনেক বক্তব্য শুনেছেন, আমি কতগুলো সরকারের বিরুদ্ধে বলেছি, বলেছি না বলিনি? অন্যায়ের প্রতিবাদ করেছি, কিন্তু আমাদের আমাকে অ্যারেস্ট করার মতো ক্ষমতা নেই। এটাই হচ্ছে গণতন্ত্র। এই গণতন্ত্র থাকার কারণে আজকে ভারতবর্ষের মুসলমান, আপনারা সবাই হাত তুলে বলুন, আমরা আলেমদের সঙ্গে সম্পর্ক রাখবো। জোরে বলুন ইনশাআল্লাহুল আজিজ।
আপনার ঈমান মজবুত থাকবে। তা না হলে এই বাকরপুরের মসজিদ ডজার দিয়ে ভেঙে দেওয়া হবে, এই মাদ্রাসা গুঁড়িয়ে দেওয়া হবে, আপনাদের মা বোনকে রাস্তায় টানা হবে। একটা কথা মাথায় রাখবেন, আমি হুঙ্কার দিয়ে বলে যাচ্ছি, এই ভারতের মাটিতে চ্যালেঞ্জ ছুড়ে বলছি, যদি আমাদের ওপরে, আমার নারীদের ওপরে, মুসলমান মা বোনের ওপরে, ইসলামের ওপরে, কোরআনের ওপরে কেউ যদি আঁচ তুলে, তো সর্বপ্রথম যদি কেউ কি গুলি খেতে হয়, এই উলামারা আমরা গুলি খাবো ইনশাআল্লাহুল আজিজ। জোরে বলুন ইনশাআল্লাহ। আমার আজকে কই আপনার দ্বারা একটা অমুসলিম ভাই আজকে কখনো নামাজি হবে না, আপনার দ্বারা মুমিন হবে না, আপনার দ্বারা কলমা পড়বে না। আমি জানেন দুঃখের কথা আপনাদের কাছে বলে যাচ্ছি, এই বাকরপুর, এই সুজাপুরের যুবকরা শোনো, যারা নেশা করো, যারা মদ খাও, যারা হিরোইনের নেশা করছো, তারা কত বড় জীবনের ক্ষতি করছে। বলে দিই, আমি আমার গ্রামে পাঁচ হাজার বসতির মধ্যে মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ ঘর খালি দাস আছে। কি বললাম? দাস মানে দলিত। তো আমার অনেক বন্ধু বান্ধব আছে, একজন মদ পান করে, পাড়াতে মাতলামি করে। একদিন দেখলাম স্ত্রীকে মারছে, পাড়ার লোককে জ্বলাচ্ছে, গালি দিচ্ছে। তো আমি সেদিনে তাকে কিছু বলিনি। একদিন বাজারে পেয়েছি ভালো মুখে সকালে, আমি গায়ে হাত দিয়ে বললাম, এই ভাই তুই এত ভালো ছেলে, মদ খাস কেন? জানিস কত ক্ষতি? তোর অর্থের ক্ষতি, তোর পরিবারের ক্ষতি, তোর সামাজিক ক্ষতি, তোর প্রতিবেশীর ক্ষতি, কত কষ্ট দিস। আমাকে কি উত্তর দিলে জানেন? আমার মন ভেঙে গেল, মুখের আর ভাষা খুঁজে পেলাম। বলে, ইয়াসিন ভাই তুমি আমাকে মানা করছো, জানো আমার সঙ্গে তোমার মুসলমান অমুক ভাই বসে মদ পান করে, তোমার অমুক ভাই আমাকে গিলাসে মদ ঢেলে দেয়। তো কি হলো? তুমি আগে তাদেরকে মানা করো, তার বলার উদ্দেশ্য ঠিক কিনা বুঝতে পারেননি? আমি সেখানে কষ্ট পেলাম। আমার একজন মুসলমান ভাই, সে বুঝে না, সে মদ পান করে। নবীজি সাহাবীদের জন্য আল্লাহ কোরআনে বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাযু আন, আমি তাদের উপরে রাজি, তারা আমার উপরে রাজি। এমনি বলেন নবীজি ওপরে আল্লাহ কোরআন পাঠিয়েছেন, হে নবী তুমি বলে দাও মদ তোমাদের জন্য স্পর্শ করা হারাম। তখন মদিনার গলিতে মদের নহর বয়ে গেছে, নহরের মতো নদীর মতো বয়ে চলে গেছে। সেদিন থেকে সাহাবীরা আর স্পর্শ করেনি। আপনি মুসলমান ঘরে জন্ম নিয়ে আপনি মদ পান করেন, আপনার স্ত্রী কষ্ট পায়। আরে তুমি কি জানো, বহু মা আছে, বহু স্ত্রী আছে, স্বামী যখন মদ পান করে আসে, গাঁজা খেয়ে আসে, নেশা করে আসে, জানো সে নিজের কষ্টে চোখের পানি ফেলায়, কিন্তু স্বামীকে বুঝতে দেয় না। তার জীবনের কষ্টটা, মুখের গন্ধটা, গ্যাসটা আমি আমার জীবনে আমার জীবনে একটা মিষ্টি পান পর্যন্ত খাই। আমার লাইফ আমার কোনো নেশা নাই, একটাই নেশা আছে, খানা খাবো, খাবার খাবো, ভালো খাবার খাবো, নেশা আছে। কাজু খাবো, কিশমিশ খাবো, ফল খাবো, আখরোট খাবো, মুনাক্কা খাবো, ভালো খাবারটা খাবো, মাংস খাবো, যেটা আল্লাহ হালাল করেছে সেটা খাবো। কিন্তু কোন নেশা আমার জীবনে না। আমাদের বাপ বেটা দুজনে কোন নেশা নাই, একটা পান মশলা পর্যন্ত খাই না, মৌরি পর্যন্ত মুখে লিই না। কিন্তু বড় কষ্ট লাগে আমাদের সমাজের লোক মদ কি করে খায়, গাঁজা কি করে খায়। আপনারা জানেন, ইমাম যদি বিড়ি টেনে নামাজ পড়ায়, সমাজের লোক ফতোয়া দেয় ওই মৌলবীর পেছনে নামাজ হবে না যে মৌলবি বিড়ি খায়। ইমাম যদি বিড়ি খেলে নামাজ না হয়, তুমি বিড়ি খেয়ে তোমার নামাজ কি করে হবে? তুমি তোমার বিবেককে জিজ্ঞেস করো। ইমামের খাওয়া যদি সিগারেট খাওয়া হারাম হয়, তোমার কি করে হালাল হবে? তুমি তোমার বিবেককে জিজ্ঞেস করো। আমি মানা করতে আসবো না, ফতোয়া দিতে যাব না। যদি বলো তোমার জন্য হালাল, তো তোমার ইমামের জন্য হালাল। দাড়ি কাটা যদি তোমার জন্য জায়েজ হয়, ইমামের জন্য দাড়ি কাটা জায়েজ আছে। তোমার যদি ইমামের যদি পাঞ্জাবি লাগে নামাজ পড়াতে, তো তোমাকেও পাঞ্জাবি লাগবে নামাজ পড়ার জন্য। ইমামের জন্য পাঞ্জাবি পড়া সুন্নত, তোমার জন্য পাঞ্জাবি পড়া হারাম। কোথা থেকে পেলে? কে দিলে এই বিবেক? কোথা থেকে পেলেন? ওই জন্য তো মুসলমানের পরিবর্তন নেই। ওই জন্য আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আমার নবী বিশ্ব নবীর হাদিস, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। এই উলামারা হচ্ছে আমার ওয়ারিস। যারা আলেমদের সহবতে থাকবে তারা যেন আমার নবীর সহবতে আছে। জোরে বলুন ইনশাআল্লাহ। সবাই আলেমের সহবতে থাকবো, জোরে বলুন ইনশাআল্লাহ। আপনারা জানেন, মায়ের দিকে ভাইয়ের দিকে শুনিয়ে যায়, এই ভারতবর্ষকে স্বাধীন করার জন্য দিল্লি থেকে লাহোর পর্যন্ত এমন কোন গাছ ছিল না, ছাপান্ন হাজার মৌলবীর গর্দনকে ঝুলানো হয়েছে। কেউ কি কেটে, কেউ কি ফাঁসির মঞ্চে ঝুলিয়ে দিয়েছে। ছাপান্ন হাজার উলামা গর্দন দিয়েছে দেশ স্বাধীন করার জন্য। আর আজকে কষ্ট লাগে, আপনি উলামা চিনতে পারলেন না, আলেম চিনতে পারলেন না। আজকে আমাদের দেশের ছেলেরা দেখবেন আরব থেকে ঘুরে আসে দুটো আরবি শিখে, শিখে না শিখে না, এসে ইমামকে বলে কাইফাহা। ইমাম সাহেব মনে মনে করে মারাত্মক মৌলবি তো। আর গ্রামের লোকরা বলে অমুকের বেটা না আরব থেকে ঘুরে এসেছে মারাত্মক আরবি। তাকে জিজ্ঞেস করুন, যদি ইমাম তাকে জিজ্ঞেস করে ইজরা মানে কি বল, পায়খানা ঘরে ঢুকে বসে থাকবে আর বেরোবে না। মৌলবীরা হাসছে, জানতে পেরেছে। এরা ছাড়া আপনারা তালবিলিমরা ছাড়া ইজরা মানে কেউ জানে? ঠিক বলছি না? আপনাদের মধ্যে কে জানেন? একজন নারী পুরুষ দাঁড়িয়ে বলুন আমি ইজরা জানি। ইমাম ছাড়া তালবিলিম ছাড়া কে আছে?
ইজরা মানেটাই জানে না, ইজরা করা তো দূরের কথা। ওই জন্য মৌলবি। আরবে যারা গু পরিষ্কার করে তারা কি ভাষায় কথা বলে? বাংলায় তো নাকি কথা বলে না? আরবিতে। যারা পায়খানা পরিষ্কার করে আরবিতে বলে। আচ্ছা আপনারা বলুন, লন্ডনে যারা মুরগি বিক্রি করে কি ভাষায় কথা বলে? বাংলায়? হ্যাঁ, ইংরেজিতে। তো সে যদি আমাদের দেশে এসে বলে what is your name, my name is, what is your father name, what is your village name, তা আপনি মনে মনে করবেন শালা মারাত্মক শিক্ষিত বে, বে গু পরিষ্কার করে বে। ওকে যদি বলিস ভাওয়েল মানে কি, পায়খানা ঘরে ঢুকে বসে থাকবে। ওকে যদি বলেন ইংরেজির গ্রামার কি, পায়খানা ঘরে ঢুকে বসে থাকবে। ওকে যদি আপনি প্রফেসর ভাবেন তাহলে গোলমাল নয়। আমাদের দেশে আলুবালা পটলবালা সুজাপুরে শালা আলু ওজন করছে, বলে ফতোয়া জিজ্ঞেস করবি বল, ফতোয়া আমি দিচ্ছি, যা বুঝে কর। আচ্ছা আপনারা বলুন, যদি আলুবালা পটলবালা ফতোয়া দেয়, আমি এই যে আমাকে মনে করছেন দারুণ বক্তা দারুণ মৌলবি, আমি এখন এলান করলাম আজ রাতে থাকছি, কাল সকালে যতগুলো ক্যান্সার আর টিউমারের রুগী আছে বাকরপুর মাদ্রাসায় আনবি, অপারেশন করব। কি দিয়ে করবেন হুজুর? কুদাল আর গাঁইতি দিয়ে করব। কি বলবেন? শালার মাথা খারাপ হয়ে গেছে বলবেন না? বলবেন না তো কেন? ডাক্তাররা রিপোর্ট করবে প্রেসার আছে কিনা, হাই প্রেসার কিনা, লো প্রেসার কিনা, সুগার আছে কিনা, করা যাবে কিনা, চিকিৎসা করবে, থিয়েটারে ঢুকবে, আগুনে ছুরিগুলো পুড়বে, আয়াকে বলবে রেডি হ, ইঞ্জেকশন দিয়ে অজ্ঞান করবে। আমার ওইসব কিছু নাই, কুদাল দুবার চেঁচে নামিয়ে দিবে, বলবে শালার মাথা খারাপ হয়ে গেছে। তো তুই যদি ফতোয়া দিস তা আমি বলবো না যে তোর মাথাটা খারাপ হয়ে গেছে? কথাটা বুঝতে পারেন না আমার? তো আলুবালা হয়ে ফতোয়া কি দিবি? জবানটা টেনে ফেরেশতারা পেরেক পিটিয়ে দেবে। শুনেলেন যতগুলো হাদিস আছে সাইয়্যিদেনা বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর riwayate একটাও হাদিস নেই, একটা ভাষা খালি হাদিসে এসেছে। হযরত বিলাল বলেছেন আমার ভাষার সঙ্গে নবীজির ভাষার খাপ খাবে না বলে আমি একটাও হাদিস বর্ণনা করিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমাদের দেশে জীবনে আলিফ বা পড়ে নাই, বাংলা বই পড়ে ফতোয়াটা জিজ্ঞেস করবি বলে দেবে, বুঝলেন? আমাকে একজন বলেছে, একজন বলছে যে বইয়ের দুধ খাওয়া চলবে কি চলবে না। আমি বললাম যে মৌলবি বলেছে তার মাকে বিয়ে করগা দিয়ে দুধ খাবে, আমার কাছে শুনে তাহলে খেতে পাবি। তাকে যদি ইমাম মানিস তাহলে তোর বইয়ের দুধ খাওয়া যাবে। পরিষ্কার কথা। তার আর দিলীপ ঘোষের মধ্যে কোনো পার্থক্য নাই। দিলীপ বলছে মুদ খেতে হবে, সেও বলছে মুদ খা।
বড় কষ্ট লাগে, ভেবে চিনতে সমাজকে কথা বলতে হবে, খুব সাবধান। এক শ্রেণীর আলিমকে বিনা হিসাবে গেরেবানটা ধরে জাহান্নামে নিক্ষেপ করবে, যাদের ভাষার দ্বারা সমাজ গুনার কাজ করবে। আজকে আমি কেন প্রতিবাদ করলাম জানেন? এই জন্যে কেউ গায়ে নিবেন না, যারা জলসা কমিটি আছেন তাদেরকে বলছি, এই জন্য প্রতিবাদ করলাম, আমাদের মৌলবীদের সামনে যদি কোনো অন্যায় কাজ হয় আর প্রতিবাদ না করি, কাল কিয়ামতের দিনে আল্লাহ আমাকে পাকড়াও করবেন, ছেড়ে দিবেন না। এটা জিজ্ঞেস করুন উলামাদিকে, কোরআনে আছে, ফালানাসআলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়া লানাসআলান্নাল মুরসালিন। আমি কিয়ামতের দিনে নবী পয়গম্বর কেউ দাঁড় করাবার, তাদের কম কেউ দাঁড় করাবো। আল্লাহ যদি নবী রসুল দিকে দাঁড় করায়, আমাদের মতো মৌলবীকে ছেড়ে দিবে? যে তুমি বাকরপুরের ময়দানে বসেছিলে, মায়েরা বেপর্দা ভাবে তোমার সামনে বসেছিল, তুমি প্রতিবাদ করনি, শুনেলেন, এটা গুনাহ নয়, হয়ে ফেলেছে, হয়ে গেছে। সবাই একবার ইস্তেগফার পড়লেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আমার যুবক ভাইরা করেছে, আল্লাহ ক্ষমা করে দিবে। আগামীতে খেয়াল রাখতে হবে, জোরে বলুন ইনশাআল্লাহ। আগামীতে পর্দা দিয়ে দেন, ঢাকা দিয়ে দেন, মায়েরা আলাদা, আমরা আলাদা। শুধু তাই নয়, স্টেজে বিয়ে পড়াবেন, বিয়ের সিস্টেম আলাদা, গণবিবাহ দেন। আমি বলছি মেয়ে বাড়িতে থাকবে, এজেন্ট নিয়ে এসে খালি স্টেজে বিয়ে পড়ানো হবে, এটা হচ্ছে নবীজির সুন্নত তরিকা। আজকে বিয়েটা এখানে হচ্ছে, কতগুলো ছেলে ক্যামেরা করছিল, কথা বলো, মোবাইলে ছিল না অনেকজন ক্যামেরা করছিল, যারা আমাদিকে ফতোয়া দেয় আমাদিকে। আচ্ছা, ওই বিয়েটা যদি লোকে দেখে, দিয়ে কি করবে? সবাই বিয়ে করবে তো নাকি? কি বলছেন? ওই ভিডিওটা যদি ছেড়ে দেন মোবাইল কিংবা লোককে দেখান, ওতে লাভ আছে কিছু? কথা বলে না, কিচ্ছু লাভ নাই। ওই জন্য ওই ভিডিওটা করা হারাম। যদি বলেন আপনার যে ভিডিও হচ্ছে, আমার এই বক্তব্য যদি অমুসলিম ভাই শুনে আর সে যদি কলমা পড়ে মুসলমান হয়, এটা ইসলামের জন্য উপকার না উপকার নয়? তার একটা প্রুফ দিই, আমি জায়গার নাম বলবো না। আমাকে পরশু ফোন করেছিল, আমি গাড়িতে যাচ্ছিলাম, আমি অমুক জেলা থেকে বলছি, আমি একজন কলেজ স্টুডেন্ট, হিন্দুদের মেয়ে। আমি হুজুর আপনার বক্তব্য পাঁচ বছর কন্টিনিউ শুনি, আমি কলেজে পড়ি, অমুক কলেজ, আমি নামটাও করব না। এই জন্যই সেই মেয়েটা বললে, হুজুর নামাজের তরিকাগুলো আমাকে পাঠাবেন, আমি ইসলামে পা বাড়িয়ে ফেলেছি, আমি ইসলাম কবুল করব। জোরে একবার বলুন না সুবহানাল্লাহ। এই যে আমার বক্তব্য শুনে ইসলামের সত্যকে জেনে ঈমান এনেছে, এটাতে লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? লাভ।
অমুসলিম ভাইয়ের কাছে ইসলামের সত্য নবীজির দাওয়াত পৌঁছানোর জন্য এই ভিডিওটা জায়েজ আছে। আমি যদি ড্যান্স করে ভিডিও ছাড়ি, আমার ফেসবুক আইডি খুলবেন, যারা কলেজ স্টুডেন্ট আছেন নারী পুরুষ, এমডি ইয়াসিন আহমদ, আমার ফটো পাবেন তার মধ্যে। এই জন্যই সবাই যেন আমাকে চিনতে পারে, আমার ওখানে ফটো দিয়ে আছে। যদি গোটা প্রোফাইলে আমার দুটি মেয়ে, একটা মেয়ের বয়স দশ বছর আর একজনের বয়স সাড়ে পাঁচ বছর, যদি কেউ একটা আমার মেয়ের ফটো বার করতে পারেন তো জুতোর মালা রেডি রাখবেন, আমি বাকর পরে এসে পড়ে যাব। চ্যালেঞ্জ। শুধু তাই নয়, আমার মাদ্রাসায় যতগুলো ছাত্র আছে যাবেন, আমার অবর্তমানে তাদেরকে একটা একটা করে জিজ্ঞেস করবেন, বড় ছাত্রগুলোকে বাচ্চা বাদ দিয়ে, যে তোমরা ইয়াসিন সাহেবের মেয়েকে দেখেছো? আমার ঘরে এন্ট্রি নাই, বড় ছেলে গেলে গেটের বাইরে থাকতে হবে, বাচ্চা ছেলের এন্ট্রি আছে। আমার আব্বাজির খানা আনতে যাই, মাদ্রাসায় খানা খায় আমার আব্বাজি টিফিনে, তো সেই ছেলেগুলোকে গেটের বাইরে দাঁড়িয়ে থাকতে হয়, বাইরে এন্ট্রি নেই। আর আপনি কি ভেবেছেন? মায়েদের একটা বড় ইজ্জত আছে, পর্দার একটা বড় দাম আছে। আজকে লোকের ছেলেরা বিয়ে করছে, বউয়ের ফটো ছাড়ছে ফেসবুক। আবার এখন নতুন সিস্টেম বেরিয়েছে, বউ ভাতের দিনে সিংহাসন লাগিয়ে বউ আর জামাইকে বস করাইছে, এটা সরকারি বউ সবাই দেয়, বুঝতে পারেন? কষ্ট পাবেন না, বড় দুঃখের সঙ্গে বলছি, দেলমোহর বহুত বড় একটা মাথার বোঝ। ওই বোঝটা আশি হাজার টাকা মানে তার মাথার উপরে পাহাড় চাপিয়ে দেওয়া। এরপর বলবেন স্ত্রী ক্ষমা করে দিবে, ক্ষমা করে দিয়ে আর ক্ষমা করিলিয়া দুটোর মধ্যে পার্থক্য আছে, আছে না নাই? কথা বলুন। কেউ যদি বলে আশি হাজার টাকার মধ্যে দুশো টাকা দিচ্ছি, দারুণ মজা তো, কখনো নয়, এই ধরনের করবে না। যদি বলে যে শুনেলেন এই যুগেতে মিনিমাম সাড়ে পাঁচ হাজার টাকা, শুনেলেন, এরপরে হাদিস আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সকলে একবার বলুন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা মনে করছেন দুশো টাকায় বিয়ে, এটার বিরুদ্ধে মৌলবি কেন বলছে, আমি এমনি বলিনি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার মেয়ে ফাতেমাকে বিয়ে করতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রস্তাব নিয়ে গেলেন, নবীজি কি উত্তর দিলেন শুনেলেন, হে উসমান গনি, ফাতেমা তোমার থেকে ভালো বিবি পাবে, আর ফাতেমা তোমার থেকে ভালো স্বামী পাবে, তুমি ফাতেমা থেকে ভালো বিবি পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি ডাকলেন আর বললেন, আলী তুমি দেলমোহর নিয়ে এসো, ফাতেমার সঙ্গে তোমার নিকাহ দেওয়া হবে। শুনেলেন আর পরে হাদিস খুলে কালকে সকালে মৌলবীদিকে জিজ্ঞেস করবে, বিশ্বনবী বললেন হযরত আলীর কাছে দেলমোহরের টাকা ছিল না, নিজের যুদ্ধের জামাটা বাজারে বিক্রি করে হযরত উসমান গনিকে বিক্রি করে এই টাকা দিয়ে দেলমোহর দিয়েছে, তারপরে নবীজি নিকাহ দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আপনি বলছেন একশো টাকায় বউ কেড়ে নেব, একশো টাকায় বউ পাওয়া যাবে? জায়েজ হলে তো আমি একশোটা বিয়ে করতাম, এক্ষুনি আছে আমার পকেটে হাজার টাকা। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে যে আপনারা আলেমদের সঙ্গে পরামর্শ দিবেন, আপনার ইমামকে জিজ্ঞেস করলেন না। আমাদেরকে তো ওই জন্য দুটো কাজে রেখেছেন আপনারা, হলে আর মূলে। হইছে কানে আজান দিতে হবে হুজুর, আর মরে জানাজা পড়তে হবে, বলে বাকি সব ও আমরা বুঝে নেব। তাহলে মদ খেয়ে তিন বোতল চার বোতল মদ খেয়ে মরে গেছে বলে চিন্তা নাই, কি করবে বলে হুজুর তুমি খালি মিলাদটা পড়াও তো জান্নাতে আমরা পাঠাবো। ওই জন্য আমাদের দেশে চল্লিশের খানা হয়, হয় না? চল্লিশের খানা, চালসে সাতার ফায়দা, ঘাটে উঠা, নফল শেষ নেই। আপনি পালন করছেন, আমি মানা করতে আসিনি, খুব পালন করুন, খুব খান, আল্লাহর কাছে রেডি থাকেন জবাব দেওয়ার জন্য। কোন ভাই এইখানে নমৌজায় যতগুলো মুফতি আর মৌলভী আছে, গয়েশবাড়ি, আলতাফিয়া, বাকরপুর মাদ্রাসা, সুজাপুর মাদ্রাসা, মোসেমপুর মাদ্রাসা, যারা মুফতি সাহেব আছেন সবাইকে এক কাছে করবেন আর জিজ্ঞেস করবেন, ইয়াসিন ভাই একুশ তারিখে বলে গেল কোরআন আর হাদিস থেকে চল্লিশ দিনেই মিলাদ করতে হবে, খানা করতে হবে, এক দলিল যদি কোরআন আর হাদিসে কোথাও থাকে, নবীজির আদর্শে থাকে, সাহাবীদের আদর্শে থাকে, বলবেন আমি জুতোর মালা পরব। চ্যালেঞ্জ।